পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের এই মুহূর্তে আলিপুরদুয়ারের বিএম ক্লাব থেকে শুরু হয়ে মিছিলটি চলেছে সিএমওএইচ অফিসের দিকে। তাদের দাবি রয়েছে আশা কর্মীদের ন্যূনতম ভাতা 15,000 টাকা দিতে হবে, যা লেখা রয়েছে আমরা সেটা পড়ে শোনাচ্ছি আপনাদের। জরুরিকালীন সমস্ত ছুটি অধিকার দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মী পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে।
ভাতা সমস্ত টাকা বকেয়া সহ একসাথে প্রদান করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। AIUTUC জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
কিছুদিন আগে আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ারের বিভিন্ন ব্লকের আশাকর্মীরা কিন্তু এই সিএমওএইচ অফিসে একইভাবে ডেপুটেশন প্রদান করেছিলেন।
দিতে হবে, দিতে হবে। রাজ্য সরকার কর্তৃক 15,000 টাকার ভাতা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে।
বললাম দিদি, আজকে আপনাদের এখানে কি কারণে উপস্থিত হলেন?
আমাদের দাবির কারণে।
কি কি দাবি রয়েছে?
আমরা কি কি দাবি করেছি, আমাদের যে বর্তমানে ভাতা দিচ্ছে 5250, তো এই ভাতাটা যেন আমাদের বৃদ্ধি করে 15,000 করানো হয়, এই দাবি নিয়ে এসেছি। আর আমাদের আশাকর্মীরা, আমরা কর্মরত অবস্থায় যদি মারা যাই, আমাদের পরিবার যেন 5 লক্ষ টাকা পায়, তো এই দাবি নিয়ে এসেছি। আর এসেছি আমাদের যে ছুটির আদেশ করেছে সেটা যেন প্রকাশ্যে আসে, সেই ছুটিটা যেন সবাই উপভোগ করতে পারি, এই দাবি নিয়ে। আর আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, না হলে আমরা অনেক জায়গায় অনেক লাঞ্ছনা মাঞ্ছনার মানে সামনে আসি।
আপনার নাম?
আমার নাম রুম্পা কার্জি রায়।
কত নম্বর?
1 ব্লক।
আপনাদের এখানে আজকে আসার কারণ?
আমাদের এখানে আসার কারণ হচ্ছে আমাদের ঠিকঠাক দাবি দিচ্ছে না।
কি কি দাবি? কি কি দাবি?
আমাদের যেমন 15,000 টাকা ভাতা দিতে হবে। আমাদের আশাকর্মীদের বাড়ির বা আমাদের যদি কারো মৃত্যু হয় তাহলে তার জন্য 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। কর্মরত অবস্থায় উৎসাহ ভাতা সমস্ত টাকা প্রতি মাসের প্রথম সপ্তাহে দিতে হবে। আর প্রতি মাসে যে আমাদের ইনসেন্টিভ বকেয়া থাকে সেটা আমাদের প্রতি মাসের প্রথম সপ্তাহে দিতে হবে।
এই সমস্ত দাবি দেওয়া করে আপনারা তো অনেকবারই জানিয়েছিলেন।
তার জন্য আমাদের কোনো কিচ্ছু হচ্ছে না। এর জন্য আমরা আবার মানে ধর্মঘটে বা ইয়েতে সামিল হয়েছি, ডেপুটেশনে।
আপনার ডেপুটেশন এসেছেন। মানে পরবর্তীতে যদি এই ধরনের মানে ঘটনা আবারও ঘটে তাহলে আপনারা বৃহত্তর আন্দোলনে যাবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আপনার নাম?
আমার নাম সবিতা বর্মন, 1 নং ব্লক।
বলছি দিদি, আপনাদের তো বিভিন্ন দাবি দাবা নিয়ে বিভিন্ন সময় এসেছিলেন। কয়দিন আগে না মুখ্যমন্ত্রী ঘোষণা করলো আপনাদেরকে অনেক কতগুলো মানে যারা কর্মী রয়েছে তাদেরকে বেতন বৃদ্ধি করার, আপনাদের কি বেতন বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছিল?
না, আমাদের কোনো বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হয়নি।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন সময় আন্দোলন করেছেন বেতন বৃদ্ধি নিয়ে, এই যে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হলো, অন্যদের করা হলো, কীভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টাকে আমরা ভালো চোখে দেখছি না, কারণ হচ্ছে আমাদেরও তো দরকার, আমরা তো একই রকম কাজ করছি। হ্যাঁ, আমরা নানা রকম কাজে মানে কাজের সঙ্গে যুক্ত করে দিচ্ছে আমাদেরকে, মানে সব রকমই আমরা কাজ করছি, কিন্তু তার বিনিময়ে আমরা সেরকম পারিশ্রমিক পাচ্ছি না। কিন্তু আমরা চাই যে আমাদেরও বেতনটা বৃদ্ধি করা হোক, কারণ আমরা তো সব কাজই করছি।
আচ্ছা, আপনাদের তো এই যে আপনারা তো সমস্ত কাজই করছেন বলছেন, যেখানে আপনাদেরকেও দেখা যাচ্ছে ভোটের সময় আপনারা ডিউটি করছেন, সেখানে আপনাদেরকে কি তো এই মুহূর্তে সরকারি কোনো স্বীকৃতি বলতে কিছু রয়েছে?
না না না,
সেটাও কি দাবি করছেন?
হ্যাঁ, আমরা সরকারি স্বীকৃতি আমরা দাবি করছি।
আচ্ছা, আপনার নাম?
শিউলি দে।
কোথা থেকে আসছেন?
কালচিনি ব্লক।
ব্লক থেকে বলছি, আমি চায়না দাস, একজন আশাকর্মী। আমাদের দিয়ে যে সকল কাজকর্ম করিয়ে নেয় তা ঠিকমতো আমাদের সেই ভাতা দেয় না। এছাড়া রাজ্য সরকার কর্তৃক যে 15,000 টাকা বেতন দেওয়ার কথা, সেটা আমাদের দিচ্ছে না। এছাড়া রাজ্য সরকার যে মোবাইলটা দেওয়ার কথা ছিল, সেই মোবাইলটাও আমরা পাচ্ছি না। আর মোবাইল পেলে কি হবে, আমরা মোবাইল শুধু পেলে হবে না তো, আমাদের টাকার দরকার হবে, মোবাইলে টাকা ঢুকাতে হবে, সেগুলি আমরা কোথায় পাবো? আমাদের ইনসেন্টিভ ঠিক মতো আমাদের দিচ্ছে না। এছাড়া আমরা মানে আশাকর্মীরা যখন মৃত অবস্থা মারা যাবে তখন কমপক্ষে 5 লক্ষ টাকা মৃত আশাকর্মীর পরিবারকে দিতে হবে। এছাড়া
তোমাদের জন্য যে মোবাইলের কথা ঘোষণা করা হয়েছে, সে মোবাইলটা পেয়েছো?
না, আমরা পাইনি। সে মোবাইল এখনো পাইনি।
এখনো পাইনি। কবে কবে নাগাদ দিবে?
সে তো দীর্ঘদিন থেকে বলছে, অন্তত পক্ষে 2 বছর আগে বলছে যে আমাদেরকে আশাকর্মীদের মোবাইল দিবে। কোথায় আমাদের মোবাইল তো দেয় না, কতবার বলছে।
কয়েকদিন আগেও না বাজেটে না মুখ্যমন্ত্রী ঘোষণা করলো যে মোবাইল দেওয়া হবে?
হ্যাঁ, মোবাইল দিবে, কিন্তু দেয়নি, এখনো দেয়নি, শুধু ঘোষণাই করে।
এখনো দেয়নি।
এর আগেও আমাদের বলে বেতন বাড়বে বলছে।
আধিকারিকরা কি বলছেন মোবাইল দেওয়ার বিষয়ে? আধিকারিকরা কি বলছে মোবাইল দেওয়ার বিষয়ে?
মোবাইল আমাদের দিতে বলছে।
আধিকারিকরা কিছু বলছে মোবাইল দেওয়া কবে দেওয়া হবে?
না না, মোবাইলের বিষয়ে ওনারা কিছু বলেনি, এখনো সে কথা বলেনি। মুখ্যমন্ত্রী নিজে নিজে মুখে বলেছে যে সে মোবাইল দিবে, কিন্তু এখনো সে দেয়নি। সে দীর্ঘদিন আগের থেকে বলছে যে আশা কর্মীদের বেতন বাড়ছে বাড়ছে, সবাই বলে আমাদের বেতন বাড়ছে, কিন্তু কই আমাদের কোনো বেতন দেয় না, মানে বাড়ে না। আমাদের সব রকম কাজের 5 বছর হয়ে গেলে তাদেরকে 5 বছর পরে তাদেরকে মানে উঁচু পদে উঠায় দেয়, কিন্তু আমাদের কোনো সেরকম কোনো ব্যবস্থা নেই। আমাদের 12 বছর হয়ে যাচ্ছে আশা কর্মীদের, কোনো বেতন এখনো আমাদের বাড়েনি।
আপনার নাম?
আমার নাম চায়না দাস, আমি ফালাকাটা ব্লক থেকে বলছি।
বলছি যে আজকে আপনাদের এখানে ডেপুটেশনের মূল উদ্দেশ্য কি রয়েছে?
মূল উদ্দেশ্য, গত মাসের 7 তারিখেও আমরা হচ্ছে সিএমএস স্যারের এখানে ডেপুটেশনে এসেছিলাম। তো এই আমাদের 6 দফা দাবি নিয়ে আজকে আমরা আবার সিএমএস স্যারের কাছে আসছি। তো যেহেতু আমাদের যে দাবি দাবাগুলো ছিল সেই দাবি দাবাগুলো আমাদের পূরণ হয়নি, সেই দাবি দাবা পূরণ না হওয়ার জন্য আজকে আমরা আবার সিএমএস স্যারের দপ্তরে এসেছি যে আমাদের প্রথমেই হচ্ছে 15,000 টাকা ন্যূনতম ভাতা করতে হবে। আর যেটা হচ্ছে কোনো কর্মী যদি মারা যায় তার বাবদে হচ্ছে তার পরিবার পিছু 5 লক্ষ টাকা দিতে হবে। আরও আমাদের 6 রকমের দাবি আছে এখানে। তো এই সমস্ত দাবি দাবাগুলো নিয়ে আজকে সিএমএস স্যারের দপ্তরে আমরা ডেপুটেশন দেব।
আপনার নাম?
আমার নাম তাপসী চন্দ্র দত্ত, আমি জেলা সম্পাদক।